ভাইয়া কই যাবা? ফ্রি নিয়ে যাবো, ফ্রি। ভাই কোথায় যাবেন? ফ্রি নিয়ে যাবো আঙ্কেল, ফ্রি। ফোন, ও ভাই mini heart attack. Cornering. Hi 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 hi. হ্যাঁ, where are you from?
Poland.
Poland.
Yes.
Are you guys traveling
Yes.
with this bike?
With these two bikes. Are you vlogging?
Yeah.
One more ADV.
আসি তাহলে, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, come to my Facebook page and my YouTube channel. গাড়িটার চেনে কেন জানি হঠাৎ সাউন্ড করতেছে খটর খটর, একটু চেনটা লুপ করানো দরকার। আগের বার আমি তাড়াহুড়া করে চেনের মধ্যে মোবিল ঢালছিলাম, মানে পুরো মোবিলটা দিছিলাম, কারণে কোনো ড্যামেজ হচ্ছে নাকি আল্লাহ জানে। মোবিল ইউজ করা ঠিক না চেনের মধ্যে, যদিও চেনে ইউজ করতে হয় অরিজিনাল লুপ। আর আরেকটা বিগেস্ট প্রবলেম হচ্ছে আমি পায়ের মধ্যে হঠাৎ করে আমার প্রচুর প্রবলেম হচ্ছে, মানে বাম পায়ে বিশেষ করে। কোভিডের টাইমে 2020 সালের দিকে আমার পা ভাঙছিল ফুটবল খেলতে যায়। তো ওই যেই জায়গাটায় ভাঙছে পা, গোড়ালিটার মধ্যে যে জয়েন্টটা থাকে, ঠিক ওই জায়গাটায় হঠাৎ করে কেন জানি প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে, হাঁটতে পারছি না ঠিক মতো, এখানে ভর দিতে পারছি না। তো এই কারণে আর কি হসপিটালে যাওয়া দরকার, মানে ডক্টর দেখানো দরকার এখন। তো দেখাবো দুই একদিনের মধ্যে, দেখি ঢাকা মেডিকেল যাইতে হবে। আর এখন বের হইছি, এখন যাচ্ছি একটু বসুন্ধরাতে, বসুন্ধরা সিটি না, বসুন্ধরা রেসিডেন্সিয়ালে যাবো, একটু কাজ আছে, ডি ব্লকে যাইতে হবে। তো এই কারণে বাসা থেকে বের হইলাম। আর কেমন আছেন আপনারা কমেন্ট করে জানান একটু। বেশ ভালোই রোদ রোজ্জ্বল দিন, রোদ অনেক বাইরে, 3টা 51 বাজে, 4টা এখনো বাজে নাই। সো এই মামা, মানে ব্রেক নাই ওনাদের, এই যে ঠিক আছে আমি রং সাইডে কেন? আরে ভাই রে ভাই, গিয়ার প্রেস করতেও প্রবলেম হচ্ছে, বুঝলাম না হঠাৎ করে পাটা ইনজুর্ড হয়ে গেল কোথায়। সো পা ভাঙার পরে আমি এই কারণে মানে খেলাধুলাও কমাই দিছি। আগে যেরকম রেগুলার ফুটবল টুটবল খেলতাম বিকালবেলা, এখন ওই খেলাধুলাটা হয় না, কজ পায়ের মধ্যে বেশি প্রেশার দিলে ভাঙা জায়গাটায় ব্যথা করে। আমি জানি না এটা প্রপারলি ঠিক হয়েছে কি না, এটা ডক্টর মানে এক্স রে করে ডাক্তারকে দেখাইলে ডাক্তার মোটামুটি বলতে পারবে যে আসলে কী হয়েছে। মেইন রোডে উঠে গেলাম, যাওয়ার আগে দেখবো কেউ যদি ওইদিকে যায় তো রাইড শেয়ার করবো আর কি, ফ্রি রাইড, টাকা নিব না বাট নিয়ে যাব।
ভাই যাবেন? যাবেন? Free ride, free ride, free ride. এই রং রুটে যায় আবার গরম নেয়। ভাইয়া কই যাবা? ফ্রি নিয়ে যাবো, ফ্রি। ভাই কোথায় যাবেন? ফ্রি নিয়ে যাবো আঙ্কেল, ফ্রি যাবেন? ওকে ভাই যাবেন? ফ্রি নিয়ে যাবো, free ride, free ride, free ride, free ride. কেউ যাইতে চায় না ভাই ফ্রি রাইড। আমার দেখা কেউ ফ্রড মনে হয় নাকি, আল্লাহ জানে। না গেলে নাই, বাট একজন সাথে গেলে একটু গল্প টল্প করতে করতে যাওয়া যেত অ্যাটলিস্ট। এর আগে আরেকদিন আমি ট্রাই করছি মানে ফ্রি রাইড দেওয়ার, দেখি এই আঙ্কেল কোথাও যায় নাকি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথায় যাবেন?
আমি তো যাবো স্টাফ কোয়ার্টার। কেন এইদিকে?
এদিকে চলেন, আমি নিয়ে যাই, ফ্রি নিয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ,
ফ্রি নিয়ে যাবো, ফ্রি।
ফিরি ফিরি আমি যাই চাই না, যান আপনি, অসুবিধা কি?
ফ্রি যাইতে চান না?
সমস্যা কি?
হ্যাঁ
আপনি কই যাবেন?
না না, আমি এদিকে যাবো তো, তা ভাবতেছি কেউ যদি এদিকে যায়, আমি যদি একা যাচ্ছি তো সাথে নিয়ে যাইতাম আর কি।
না যান।
ঠিক আছে। এই আঙ্কেলের কথাও শুনে মনে হলো যে বলতেছে কি সমস্যা আপনার, মানে আমার ফ্রড মনে করতেছে ভাই, লিটারালি হেল্প করার ট্রাই করতেছি মানুষের, but this is not the thing. এই যে খুব খারাপ জিনিস এটা, এই ফুটাফাটি দিয়া হুট করে বের হবেন না ভাই। ওভারঅল খুবই রৌদ্রোজ্জ্বল একটা দিন। What a sunny day, what a sunny day, what a sunny day. এই যে কত সুন্দর এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়েটাতে আমাদের বাইকারদেরকে যাইতে দেয় না কেন ভাই? এটা তো জনগণের টাকা দিয়েই বানানো হয়েছে, তাই না? আর বাইকাররা যদি যাইতে পারতো গভর্নমেন্টই তো বিজনেস করতো, কত তাড়াতাড়ি ফার্মগেট চলে যাওয়া যেত। এটা অবশ্য শেখ হাসিনার আমলে ঠিক করা হয়েছিল যে বাইকাররা নিষেধ। ও ওয়াও, জিক্সার FI ABSটা মনে হয় এটা ভাই, অনেক জোস লাগে আমার বাইকটা, মানে লুকিংটা গরুর মতো দেখতে, বিশেষ করে ব্ল্যাকটা আরো বেশি জোস লাগে। পিছনের নাম্বার প্লেটের ইয়াটা খুলে নিলে আরো মনে করেন যে ভালো লাগবে। নাম্বার প্লেটটা খুলে নিয়ে একটা ক্লাম দিয়া নাম্বার প্লেট আলাদাভাবে, মানে আমি যেই কাজ করছি সেট আপ করে নিলে পিছনটা নেকেড লাগবে আরো জোস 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 জোস। এনিওয়েজ, আমার কাজ হচ্ছে বসুন্ধরায়, আমি কেন গুলশানে যাব? চলে আসছি বসুন্ধরায়, চলে আইছি। এখন ঘটনা হচ্ছে যে, কি ঘটনা? ঘটনা হচ্ছে যে, ও হ্যাঁ, রোদের মধ্যে আর 300 ফিটে আসলে তো মনে করেন যে আমার একটু 300 ফিটের রাস্তায় উঠতেই হবে মামা, উঠতেই হবে, একটু চালাইতেই হবে, একটু টানতেই হবে। তো এই কারণে আর কি একটু নি টানবো, একটু নি টানবো 300 ফিটে, বেশি না, একটু নি টানবো। হ্যাঁ, এ হে ভাই, মেয়েটারে নিয়ে কেমনে টানতেছে ছেলেটা, মেয়েটা কখন যেন উড়া যায়। বসছেন আপনি, একটু ভালোভাবে বসবেন না? আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাবেন?
এ মায়াবাড়ি।
মায়াবাড়ি। আমি আপনার নামা দিতে পারবো
কত নেবেন?
কি?
কত নেবেন?
না না, ফ্রি নিয়ে যাবো, চলেন।
কেন ভাইয়া?
আমি ওইদিকে যাচ্ছি তো, তো ভাব আপনাকে দাঁড়ায় থাকতে দেখলাম, আমি সামনে গেছিলাম আবার ঘুরে আসলাম।
হ্যাঁ ঠিক আছে।
কোথায়?
একজন ব্রিজ।
ও আপনি আমাকে বললেন কোথায় দাঁড়াইতে হবে। আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
কি ভাইয়া?
আপনার বাসা কোথায়?
বাতাসে বোঝা যায় না।
বললাম বাসা কোথায় আপনার, কি আশেপাশেই বাসা?
ডাঙ্গা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই হ্যাঁ,
ডাঙ্গা চিনেন? ডাঙ্গা চিনেন?
না না, ও ভাঙ্গা ডাঙ্গা, না ডাঙ্গা চিন, ও না যাইনি,
ডাঙ্গা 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 পলাশ ডাঙ্গা যান নাই? এদিকে আছে নীলা মার্কেটের কথা তো বললো আপনারা আগে এদিকে এদিকে না।
না না না, আমরা বাসা উত্তরায়। সেই তো এসছে।
চ্যানেলের নাম কি ভাইয়া?
হ্যাঁ
চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নাম, এটা
অবশ্যই আছে। সাকিব
হ্যাঁ, Shakib Zeshan.
করে নেব
ঠিক আছে,
না, আমি বেশিরভাগ হলো ওই যে ইয়া না
এই যে এইটার কথা বলছিলাম। হ্যাঁ
স্বপ্ন ঠিক রাখেন ভাইয়াকে ডাকবেন
না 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 ভাই, সমস্যা নেই। ভাইয়ের নাম কি?
ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন। ঠিক আছে তাহলে ভাই, কথা হবে।
ইয়ে ফেসবুকে একটা করে দিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ
কারণ হৃদয় ভাইয়ারে আছে, আছে সবারই আমি দেখি, আপনারা তো নাই।
হ্যাঁ, আমরা তো নতুন শুরু করছি তো।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। এইভাবেই নতুন নতুন ফলোয়ার গেইন করতে হবে। আরে শিট ম্যান, ইউটিউবটা সাবস্ক্রাইব করে না হলে তো। আমার ফোন, ও ভাই, মিনি হার্ট অ্যাটাক। বাইকারদের সাথে হয় কি না জানি না, যখন বাইক রাইড করতে থাকি করতে থাকি হুট করে মনে হয় যে পকেটের মধ্যে ফোন নাই, পরে একটা মিনি হার্ট অ্যাটাক হয়, তারপরে মনে করেন যে পকেটে হাত দিয়ে দেখি যে না, যাক ফোনটা আছে। এনিওয়েজ, যেহেতু আসছি শেষ পর্যন্ত ওনাকে নামাই দিয়ে গেলাম। আজকে আরেকটা সুন্দর জায়গায় যাব, মানে আমি একটা ভিডিওতে দেখছি এই প্লেসটা, বাট আমার যাওয়া হয় নাই এখনো। কেমন আসলে জায়গাটা? কর্নারিং।
এই জায়গাটা নাকি মাথা ঘুরাইলে এইভাবে করে হেলমেটটা ধরতে হয়, কজ ক্যামেরার কারণে বাতাসে কখন জানি মানে কাল্লা ঘুরা যায় 360। আয় হায় আয় হায়, হ্যাঁ ও আগুন ধরাই দিছে, মনে হচ্ছিল যে আগুন টাগুন মনে হয় লাগছে। সো গাইস চলে আসছি বসুন্ধরাতে, অ্যান্ড আমার এখন একটু যাইতে হবে ডি ব্লকে। ডি ব্লকে একটা ছোট কাজ আছে, কাজটা শেষ করে আমি আবার ব্যাক করব। ব্যাক করব না, আমি একটু 300 ফিটে আসবো, একটু আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওইটা শেষ করে দেন হচ্ছে ব্যাক করব। বাট তো এই ভিডিওটা এখানে শেষ করে দিতে যাচ্ছি, because video already অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.